আমরা হান্ডিভাঙা ওয়াটারফলের সামনে এসে পৌঁছেছি। অনেকটা রাস্তা, রাস্তা মাঝখানে গুলিয়েও গেছিলো, কিন্তু যাক ভালোই হয়েছে, গুলিয়ে গুলিয়ে গেছিলো, ভালো হয়েছে। কারণ কি আমরা একদম জঙ্গলের মধ্যে দিয়ে একটা বন্য পরিবেশের মধ্যে দিয়ে এসেছি।
What's wrong? Something isn't right.
হ্যাঁ, খুব গহন পাহাড়ের অভ্যন্তরে একটি প্রাকৃতিক জলপ্রপাত, নাম হান্ডিভাঙা waterfall.
Feel I belong in the light. Passion has gone, love's taken flight.
আমরা একটু ওপরে উঠবো এই রাস্তা দিয়ে, এরকম গহন জঙ্গল রয়েছে,
Things just feel heavy tonight.
এই রাস্তা দিয়ে উঠে আমরা যাব। এর ওপর থেকে একটা দেখা যায় অংশ।
Tasting no tears, not fighting no fear.
হ্যাঁ, খুব কষ্টকর, কিন্তু কষ্ট করলে তবেই কেষ্ট পাওয়া যায়।
Still there's a
এরকম বন জঙ্গল দিয়ে উঠে এসেছি আমরা। সন্ধে হয়ে আসছে, তাড়াতাড়ি আমাদের দেখে তাড়াতাড়ি নামতে হবে।
not on my own, but I feel it sometimes.
আমরা হান্ডিভাঙা জলপ্রপাতের সামনে, এটি বড়, এর আগেরটি ছোট ছিল।
Real, what should I
এই রাস্তা দিয়ে ট্রেক করে আমাদের উঠতে হয়েছে, কোনো রাস্তা এখানে নেই, এইভাবে উঠতে হয়েছে, এইভাবে এই রাস্তাটা দিয়ে।
alone?
হ্যাঁ, সন্ধে হয়ে যাচ্ছে, হয়তো আর উঠতে পারবো না।
I don't this side. It's true that I don't have. I'm tasting no tears, not fighting no fears. But still there's a hope.